দুনিয়াটা খুবই ক্ষণিকের, খুবই সংক্ষিপ্ত জীবনের। এই দুনিয়াটা এমন যে আপনি মনে করেন ঢাকা যাবেন, আপনি একজন যাত্রী, আর আপনাকে নিয়ে যাবে একটা ঢাকার কোচ। আপনি আতাইকুলা বাস স্ট্যান্ডে বসে আছেন, তাহলে আপনি যাত্রী, আপনি ক্ষণিকের জন্য বাস স্ট্যান্ডে বসে আছেন, আর আপনার সেই বাহন হচ্ছে একটা ঢাকার কোচ, ধরেন আরিফ গাড়ি বা শ্যামলী গাড়ি। যাবেন কোথায়? ঢাকায়। তো এই দুনিয়াতে আপনি মনে করেন যে আমি একজন যাত্রী, কোথায়? পরকালের, পরকালের যাত্রী। কোথায় আছি? বাস স্ট্যান্ডে, তার মানে দুনিয়াতে। দুনিয়া হচ্ছে একটা যাত্রী ছাউনি। কিসের আশায় আছি? একটা গাড়ির আশায়। সেই গাড়ির নাম কি? মৃত্যু। সেই গাড়ির নাম মৃত্যু। ওই মৃত্যু নামক গাড়ি আসলেই এই আসন থেকে, দুনিয়ার সিট থেকে উঠে আমাকে ওই মৃত্যু নামক বাহনে উঠে কোথায় যেতে হবে? আখিরাতে, পরকালে। তাহলে এই দুনিয়াতে আমাদেরকে একটা পরকালের মুসাফির মনে করতে হবে যে আমি এই দুনিয়াতে সফর করতে এসেছি, এই দুনিয়া ছেড়ে আমাকে পরকালে যেতে হবে, ওইটা আমার স্থায়ী বাসস্থান। কেননা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আমরা তোমারই কাছ থেকে এসেছি এবং তোমারই কাছে আমরা ফিরে যাব। অতএব এই দুনিয়ার এই ক্ষণিকের জিন্দেগি আমরা এইটা নিয়ে বাড়াবাড়ি করি। এখন এই চিন্তা যদি আমি আপনার হৃদয়ে নিয়ে আসি যে আমি একজন ঢাকার পথিক বা ঢাকার যাত্রী, বসে আছি কোথায়? আতাইকুলা বাস স্ট্যান্ডে। কিসের আশায়? গাড়ি আসবে, গাড়ি আসলে আমি চলে যাব। এখন বলেন যে আপনি বাস স্ট্যান্ডে যায় দেখলেন যে অনেক যাত্রীরা আগে থেকে এসে সিটগুলো দখল করে আছে। এখন কি আপনি ওই যারা বসে আছে তাদেরকে তুলে দিয়ে আপনি বসবেন? বসবেন? বসবেন না। কি কারণে বসবেন না? যে ওরা আছে থাক, গাড়ি আসলে ও সিট থেকে ওদের উঠতে হবে। কি করতে হবে? উঠতে হবে। আর আমি একটু পায়চারি করি, হাঁটাহাঁটি করি। তো যে ব্যক্তি তার লাগেজ কাঁধে নিয়ে বা ব্যাগ কাঁধে নিয়ে পায়চারি করছে, গাড়ি আসলে ও আগে উঠতে পারবে। আর যে ব্যক্তি ওই যাত্রী ছাউনিতে বসে বাদাম খাচ্ছে বা নাতিপুতি ছেলে মেয়ে নিয়ে অনেক আনন্দে আহ্লাদে আছে, ওরও উঠতে একটু দেরি হবে এবং ওর পিছনের সিট পাওয়ার সম্ভাবনা আছে গাড়িতে উঠতে দেরি করলে। অতএব দুনিয়াকে মনে করেন আমি একজন পরকালের সফরকারী, আমার এই দুনিয়াতে বাস স্ট্যান্ডের মতো ক্ষণিকের জন্য বসে আছি। এই জায়গায় আমি সিট পেলাম কি পেলাম না এটা আমার বড় বিবেচ্য বিষয় না, কেননা মৃত্যু আমাকে আসছে, আমার টিকিট কাটা আছে, ওই টিকিট আমার ওখান থেকে কেটে এসেছে। আমাদের আসা যাওয়া, আমাদের আসা যাওয়া ওখান থেকে কেটে এসেছি। এটা হচ্ছে একবারে এমন একটা টিকিট যে রিটার্ন টিকিট, দুনিয়াতে আসা এবং যাওয়া একসাথে আমরা কেটে এসেছি, এমন একটা টিকিট আমরা কাটছি।
বিভিন্ন দেশে আছে শুধু যাওয়ার টিকিট কাটা যায়, আসার টিকিট নতুন করে কাটতে হয়। আবার এমনও করা যায় দুনিয়াতে যে আপনি সৌদি আরবে যাবেন, আসা যাওয়ার টিকিট একবারও কাটতে পারেন আপনি, এভাবেও কাটা যায়। তো আমরা এই দুনিয়াতে এসেছি, আসা যাওয়ার টিকিট দুটোই কেটে আমরা এসেছি। অতএব যেহেতু আমার টিকিট কাটা আছে, অতএব আমার আর এই চিন্তা করা যাবে না যে আমি এখানে স্থায়ী থাকতে পারবো। আর টিকিট যদি না কেটে আসতে পারতাম, কিছুদিন স্বাধীনভাবে ঘোরার স্বাধীনতা আমার ছিল। আমি এসেছি, ঘুরবো ফিরবো, যখন মন চায় রিটার্ন টিকিট কেটে বাড়িতে যাব। এরকম যদি হতো একটু হলেও স্বাধীনতা থাকতো। কিন্তু যদি আমি রিটার্ন টিকিট কেটে যদি আমি ফেলি, তাহলে আমার একটা চিন্তা কাজ করে কি যে এই সময়ের মধ্যে আমাকে সেরে চলে যেতে হবে, যেহেতু আমি রিটার্ন টিকিট আমি কেটে এসেছি, এই টাইমের মধ্যে আমাকে প্রস্থান করতে হবে। দুনিয়াতে যতটুকু প্রয়োজন অতটুকু অর্জন করতে হবে। আর দুনিয়াতে কে সুস্বাস্থ্য হলো কার, কার না হলো, কে ফকির হলো, কে আমির হলো, কে বাদশাহ হলো, কার চেহারা ভালো হলো, কে ফর্সা হলো, কালো হলো, এগুলি নিয়ে মোটেও চিন্তা করবেন না। এগুলো হচ্ছে দুনিয়ার একটা সৌন্দর্যতা, এগুলি দিয়ে আল্লাহ মন পরীক্ষা করেন। একটা মানুষের চেহারা অনেক সুন্দর, কিন্তু দেখবেন ওর কোনো না কোনো দিক দিয়ে ওর আবার লোকসান আছে। আল্লাহ বলেছেন খলিকাল ইনসান দাইফা, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। প্রত্যেক মানুষের দুর্বল পয়েন্ট আছে একটা। কোনো মানুষকে কমপ্লিট মনে করবেন না, কমপ্লিট একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ হচ্ছে অল ইন অল, উনি একশোতে একশো। আর কোনো মানুষ বা কোনো মাখলুক কখনো অল ইন অল হতে পারে না। আমরা তো অনেক সময় বলি অলরাউন্ডার, এই অলরাউন্ডার শব্দটা বলা ঠিক না, কিন্তু এটা খেলার ভাষায় বলা হয় তাই। কিন্তু অলরাউন্ডার কোনো মানুষের নাম হতে পারে না, কেননা মানুষ কখনো অল বা সব সব দিক দিয়ে বা সমস্ত দিক দিয়ে কখনো রাউন্ডার হতে পারে না। অলরাউন্ডার মানে কি? সব দিক দিয়ে যে সেরা। মানুষ কিন্তু কখনো সব দিক দিয়ে সেরা হতে পারে না। এটা আল্লাহর কোরআনের সাথে সাংঘর্ষিক। খলিকাল ইনসান দাইফ, আল্লাহ বলেছেন মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। অতএব কোনো মানুষ কখনো অল হতে পারে না। সমস্ত গুণ, সিফাত, মর্যাদা, সৌন্দর্যতা বা দুনিয়ার নাজ নিয়ামত একটা মানুষের ভেতরে পরিপূর্ণভাবে কখনো আসতে পারে না। ওই মানুষটার দুর্বল পয়েন্ট একটা আছেই আছে, এটা আল্লাহ আমাদের কোরআনে জানিয়ে দিয়েছেন। অতএব যে মানুষটার অনেক দুনিয়ার নাজ নিয়ামত আছে, চেহারা ভালো, আহ বারাকাল্লাহ, এসি রুমে থাকে, অনেক কিছু আছে, কিন্তু দেখবেন ওর ভিতরে শান্তি নাই। ওর এমন একটা আল্লাহ রোগ দিয়েছেন যে ও স্বাধীনভাবে খেতে পারে না, ডায়াবেটিস হয়েছে, এত মন চায় মিষ্টি খাবো, খাইতে পারে না, মন চাইলেও পারে না। আরেকটা ভ্যান চালক চালক মাঠে কামলা দিয়ে খায়, তেমন এসি রুম নাই বাড়িতে, একটা শক্ত কাঠের বিছানায় শয়ন করে, কিন্তু তার কোনো টেনশন নাই, তার মাল হারানোর চিন্তা নাই, তার গরু বাছুর হারানোর চিন্তা নাই, সম্পদ খোয়ানোর চিন্তা নাই, একবারে নিস্তব্ধভাবে নিটেনশনে একবারে সে ঘুম পেরে যাচ্ছে, কোনো চিন্তা নেই। আর ওই লোকের ঘুমের ওষুধ Rivotril one M G two M G কোনো এমজি খেয়েও কাজ হচ্ছে না।
কত মানে ডাক্তারের কাছে খালি পাওয়ার আর পাওয়ার বাড়া দিচ্ছে। ডায়াবেটিসের এই এক মাসে একবার, আরেক মাসে আরেকবার ডায়াবেটিসের ওষুধ সমানে পরিবর্তন করতে হয়। দুশ্চিন্তার ওষুধ এক ওষুধে মানে কন্ট্রোল থাকে না। এই রোগগুলি এমন একটা রোগ যে ডায়াবেটিস কখনো এক ওষুধের দ্বারা নিয়ন্ত্রণ থাকে না, কিছুদিন পর পরে ওষুধ চেঞ্জ করতে হয়, তারপরে গ্রুপ চেঞ্জ করতে হয়। ঘুমের ওষুধ, টেনশনের ওষুধ, ওই একই গ্রুপের ওষুধ বা একই ওষুধ চিরদিন কাজ করে না, কিছুদিন করার পরে আবার পাল্টাতে হয়। এই জন্যে তো এত কোম্পানি হচ্ছে, এত ওষুধের গ্রুপ হচ্ছে, দিনের পর দিন এভাবে হয়ে যাচ্ছে। এই জন্যে যারা দুনিয়াতে অনেক নাজ নেমত আছে, সম্পদওয়ালা আছে, ধনী আছে, এরা যেন মনে না করে যে আমরা দুনিয়াতে স্থায়ী।